تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন, কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, কত হাজী সাহেবরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি এই মজলিসে সবচেয়ে বড় গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য। আল্লাহ, আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে আমি ভিক্ষুকের হাত বাড়াইছি। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের দ্বার প্রান্তে চলে আসছি। আলেমদেরকে লইয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লইয়া আমি মুসাফির। আল্লাহ, দুইটা হাত আপনার দরবারে বাড়াইলাম, মেহেরবানি করে গো, যা বললাম, যা শুনলাম, ভুল ত্রুটি আপনি মাফ করে দেন। সওয়াবের হাদিয়া কোটি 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 গুণ বাড়াইয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম নাম ধরে ধরে সোনার মদিনায় পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, বাবা আদম থেকে নিয়া আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত, আল্লাহ, প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, পাড়াপড়শি, হকদার, দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে। জানি না গো আল্লাহ, কোন অবস্থায়, কোন হালতে আছে। আজকের এই মজলিস থেকে আপনার দরবারে মাফ চাই, পানা চাই, তাদেরকে মাফ করে দেন, সওয়াব তাদের কবরে পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মধ্যে অনেকের যত সমস্যা আছে, কেউ অভাবে আছে, অভাব দূর করে দেন, কেউ অসুস্থ আছেন, পূর্ণ শিফা দান করেন। আল্লাহ, কেউ মুসিবতে আছে, মুসিবত দূর করে দেন। অনেকে দুশমনের দুশমনির থেকে আমাদেরকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, বিশেষ করে আপনার কাছে দরখাস্ত, এই মাহফিলটা আমাদের সামনে, এই মাহফিলটা করতে গিয়া রাত দিন অক্লান্ত পরিশ্রম যারা করছে, মাহফিলটা দাঁড় করাইতে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না সহ যে যেমনে পারছে, আল্লাহ, সবাই তো রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। মেহেরবানি করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ, যার বাচ্চা কাচ্চা আছে দিনদার বানায়া দেন, ঘরের মধ্যে রহমত আর বরকত দান করেন। আল্লাহ, এই মাহফিলে অনেক প্রবাসী ভাই জড়িত, বিশেষ করে জনাব নূর মোহাম্মদ সাহেব মালয়েশিয়া প্রবাসী, এটার মধ্যে জড়িত। আরো অনেক ভাইয়েরা এখানে জড়িত, আরো অনেক অতিথিবৃন্দরা আসছে, যাদের যাদের চেষ্টায় আজকের এই মাহফিল। আজকের সভাপতি অনেকক্ষণ ধরে দিনের কথা শুনছিলেন। আল্লাহ, বিদ্যুৎ ভাই সহ যারা এখানে উপস্থিত, আরো অনেক ভাই দোয়া চাইছে, হিরু মিয়া সাহেব সহ, আলী হোসেন সাহেব সহ আরো অনেক প্রবাসী ভাই এখানে জড়িত। আল্লাহ, নাম বলার দরকার নাই, আপনার জানারও বাকি নাই। যে যে নিয়তে হাত বাড়াইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ, যে যেই সমস্যার মধ্যে আছে, সমস্যাগুলি সমাধান করে দেন। আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ, আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে আপনি অভিমান কইরেন না। আল্লাহ, গুনার কারণে ক্যান্সারের মতো রোগ আমাদেরকে দিয়েন না। গুনার কারণে আমাদের প্রতি আল্লাহ রাগ কইরা ক্যান্সারের মতো রোগ দিয়েন না। আমরার গুনার কারণে দুইটা কিডনি নষ্ট কইরা দিয়েন না। গুনার কারণে আপনি রাগ কইরা প্যারালাইসিসের মতো রোগ দিয়েন না। ঘরে ফালাইয়া প্রস্রাব পায়খানার মধ্যে মাইরেন না। গুনার কারণে গাড়ির চাক্কার তলে ফালাইয়া মাইরেন না। রাস্তাঘাটে চলাফেরা করি, আল্লাহ, রাগ কইরা গাড়ির চাক্কার তলে ফালাইয়া মাইরেন না। রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করি, মেহেরবানি করে মাফ করে দেন। শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন। আল্লাহ, দুশমনের দুশমনির থেকে হেফাজত করেন। বিশেষ করে আল্লাহ, আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে, প্রত্যেকটা মুর্দাগানের কবরে সওয়াব পৌঁছায়া দেন। আপনার দরবারে একটা দরখাস্ত, এই মজলিসে গভীর রাত পর্যন্ত একটা মানুষও লড়ে নাই, বড় আশা লইয়া তারা হাতটা বাড়াইছে। আল্লাহ, একজনকেও খালি হাতে আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। জীবনের সব গুনাহ লইয়া হাত বাড়াইছি, আলেমদেরকে লইয়া হাত বাড়াইছি, খালি হাতে ফিরায় দিয়েন না, জিন্দেগির গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ, আজকের তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া ভিক্ষুকের মতো, কাঙ্গালির মতো হাত বাড়াইছে। কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে। কেউ অসুস্থ, শিফা দান করেন। কেউ অভাবে আছে, আল্লাহ অভাব দূর করে দেন। কেউ কষ্টে আছে, কষ্ট দূর করে দেন। আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, দিনদার মুত্তাকি বানায়া দেন। ঘরের মধ্যে রহমত আর বরকত দান করেন। আল্লাহ, শেষ দরখাস্ত, বাংলাদেশের মুসলমানদেরকে ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন, বিদেশি চক্রান্ত থেকে এই দেশটারে আপনি হেফাজত করেন। আল্লাহ, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, একটাই দরখাস্ত, যা বললাম, যা শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করে নেন। নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.